আমি তোরে আবার বিয়া করাম।
তুমি আর জীবনও মা হইতে পারবে না। এত বড় সত্যটা লুকাইলা কেন? কে আপনি তো আমার ঘরে আইছেন কেন?
তোর কত বড় সাহস, তুই আমার স্বামীর গায়ে হাত তুলো।
সারা জীবন ছেলের একটা বাঞ্জা মাইয়া নিয়ে পড়ে থাকতে দিব না। একটা বাঞ্জা মাইয়ার জন্য আমার বংশের বাতি নিভে যাইতে দিব না। আমি ছেলের আবার বিয়া করাবো।
আপা, আমি চলে যেতেছি।
আমার পাশে একটু বসবি? আমি জানি তোর কোনো দোষ নাই, তারপর আমি তোর গায়ে হাত তুলছি, আমারে তুই মাফ করে দিস বোন।
ছি আপা, তুমি মাফ চাইতেছো কেন? তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি দুলাভাইয়ের সাথে একটু বেশি মিশছি দুলাভাইয়ের মন ভালো রাখার জন্য, কিন্তু দুলাভাই ভাবছে আমি তার প্রতি দুর্বল হয়ে গেছি। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই।
তাহলে যাইস না বোন, তোর সাথে কথা বলে একটু শান্তি পাই। তুই চইলা গেলে বিছানায় পয়রা ধুকতে ধুকতে মরে যাব।
এমন করে কইও না, আমার বুকটা যে ভাঙা যায়।
একটা নিরপেক্ষ মত দিবি? তোর মনে যেটা হয় সেটাই কবি। আমি কোনোদিনও মা হইতে পারবো না। নাইমের বয়স মাত্র 32। তুই কি মনে করো একটা বাজা মাইয়া নিয়ে সারা জীবন সংসার করা উচিত, নাকি নাইমের আরেকটা বিয়ে করা উচিত?
এত কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার বয়স আমার হয় নাই।
তোর কাছে হক আর ন্যায্য যেটা মনে হয় ওইটাই কবি। আমারও কইতে হইব, ক বোন।
হ আপা, আমার মনে হয় দুলাভাইয়ের আরেকটা বিয়া করা উচিত। সরি আপা, মনে হয় এটাই ঠিক।
তাহলে তুই নাইমরে বিয়ে কর।
তুমি এসব কি কইতাছো? এটা কোনোদিনও সম্ভব না।
কেন সম্ভব না? অবশ্যই সম্ভব। তুই যদি আমার এই সংসারে থাকো তাহলে আমার জন্য এই সংসারে থাকা সহজ হয়েছে। তুই অনেক ভালো মাইয়া, তাছাড়া নাইম তোরে পছন্দ করে, আর তোর জায়গায় যদি অন্য কেউ আহে তাহলে এই সংসারে আমার থাকা মুশকিল হয়ে যাবে। তুই রাজি হয়ে যা, আমি খালারে বোঝাই কম, আমার একটু দয়া কর।
স্বপ্ন হইছে সত্যি।
স্বপ্ন সত্যি হয়েছে মানে? আপনি কি আমার মনে মনে আগের থেকেই চাইতেন?
তুমি এখন আমার বিয়ে করাবো, তোমার কাছে এখন আর কিছু লুকানোর নাই। সত্যি কইতে গেলে তোমারে আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম। আসলে তোমার মতো একটা মাইয়া না আমার বিয়ে করার অনেক শখ ছিল, আর আজকে আমার সেই শখ পূরণ হইছে।
কথা দেন, কোনোদিন হামিদা আপারে অবহেলা করবেন না, তারে ফালাইবেন না, কষ্ট দিবেন না। কথা দেন।
কথা দিলাম, তোমার হামিদা আফারে কোনোদিন ফালামু না।
আমি তো বৌমা কয়েক মাসের জন্য চট্টগ্রাম যাইতেছি তোমার ননদের বাসায়। জানোই তো ও 6 মাস চলতেছে, এখন ওর পাশে আমার থাকা উচিত। দোয়া করো সুস্থ শরীরে যেন আল্লাহ গন্তব্যে পৌঁছায় দেয়। আর তুমিও কিন্তু তোমার যত্ন নিও, দুই বউ মিলামিশা থাইকো, একজন আর একজনের আবার সতীন ভাইবো না, প্রতিদ্বন্দ্বী ভাইবো না, আগের মতোই বোন ভাইবো।
ঠিক আছে আম্মা।
রহিমা কই যাস?
এই তো ফাতেমা গো বাড়িতে যাইতাছি, ওর মায়া অসুস্থ তো, এ লেগে হারে একটু দেখতে যাইতাছি।
অসুস্থ মানুষের বাসা যাইতাছিস, এইগুলা কি? শোন রহিমা, আমার সহজ সরল বোনটারে পাইয়া তুই এতদিন এই সংসারের অনেক ক্ষতি করছিস, কিন্তু আর না, আমি আর তোর এই ক্ষতি করতে দিব না। ভালোই ভালোই কইতাছি, তুই ভালোই হয়ে যা, নাইলে এই উঠানের মধ্যে বিচার কইরা তোর নাকে খত দিয়া তোর আমি এই বাড়ি থেকে বের কইরা ছাড়মু। জায়গার জিনিস জানি জায়গায় চলে যায়।
আমারে নাকে খত দেওয়াবি না, তোর সংসারে যদি আমি আগুন না লাগাইছি তাইলে আমার নামও রহিমা না।
তোমার জন্য শাড়ি আনছি, সেই ঢাকা থেকে আনছি, জামদানি শাড়ি। তোমার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। তো আরো বেশি খুশি হইতাম যদি এই শাড়িটা আমার লেগে নাই না আপার লেগে আনতেন।
তোমার আপা অসুস্থ মানুষ, ও শাড়ি দিয়ে কি করবো? তাছাড়া আলমারি তোর 20টার উপরে শাড়ি আছে।
তারপরে আপনি কতদিন ধরে আপার ঘরে যান না, এই শাড়িটা নিয়ে যান, বেচারি অনেক খুশি হইব।
লিপি, এই শাড়িটা আমি তোমার লেগে আনছি, এই শাড়িটা তুমি পরলে কেমন লাগে আমি সেটা দেখবার চাই। আর হামিদার লগে আমার সম্পর্ক একরকম, তোমার লগে একরকম, এই দুইটা সম্পর্ক তুমি গোলায় ফেলো না।
তাহলে কথা দেন, এই জামদানি শাড়ি আরেকটা এনে আপারে দিবেন।
কিরে, তুই কাজ কাম বাদ দিয়া ঘুরতেছিস কেন?
কই ঘুরতেছি? আমি আর ছোট ভাবি তো রান্নাঘরে রান্না করতেছিলাম। ভাইজান আয়া কইলো তোর বড় ভাবি কি করে দেখে, আর আসার সময় না দেখলাম ভাইজান ছোট ভাবিরে নতুন একটা শাড়ি দিছে।
নাইম এই সময় বাড়িতে? 4-5 দিন ধরে আমার ঘরে একটা দিন একটু উকি দিল না। ব্যবসা বাণিজ্য ফালাই দিয়া লিপির লেগা সোজা রান্না করে শাড়ি নিয়া।
ভাবি কি আর কমু আপনি রে, থাক আপনি আবার রাগ করবেন।
আচ্ছা রাগ করবো না।
ভাবি রান্নাঘরে দুইজন আর কি প্রেম আর প্রেম, হাসাহাসি শব্দে কান দুইটা থালাপালা হয়ে যায়। আর আপনি তো ঘরের ভিতর বিছানায় শুয়ে থাকেন, আপনার লেগে খুবই কষ্ট লাগে।
কি দেখে তোর কষ্ট লাগে?
ভাইজান 4-5 দিন ধরে আপনার ঘরে টুকিও দেয় না, আপনার কোনো খোঁজ খবরও নেয় না। কিন্তু ছোট ভাবির কথা মতো উঠে আর বসে। আপনার খালাতো বোনের লগে বিয়া দিয়া অনেক বড় ভুল করছে।
ভুল করি নাই, নাইমের কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নাই, উনি লিপিরে নিয়ে সুখে থাকো।
বেদবি নিবেন না ভাবি, দিন দিন আপনি এই সংসারে বোঝা হয়ে যাইতাছেন, আর বোঝা বেশি দিন মানুষ ঘরে রাখে না।
না না, লিপি আমার খালাতো বোন, লিপি আমারে কোনোদিনও ফালাইব না।
ভুল ভাবি, আপনি ভুল। আপনার কিছু লাগলে আপনি ছোট ভাবির কাছে চান কেন? আপনি না বড়, উল্টা ছোট ভাবির কিছু লাগলে আপনার কাছে চাই। এখন তো ছোট ভাবিরই রাজত্ব, আর আপনার হলো দশ।
আপা আসো।
আইসে।
তুমি এমনি ভূতের মতো আসরের মতো খারাপ হচ্ছ কে?
আপনি এমন করে কথা বলতেছেন কেন? আপা খালি কইছে আপনি খাইছেন কিনা।
এটা তোমার মুখ থেকে জানা লোক করো, আমার কিন্তু এরকম আড়াল আড়ালে শয়তানি আর ভাল লাগে না।